হাই, আপনি কি Chamet থেকে আয় করছেন কিন্তু উইথড্র নিয়ে টেনশনে আছেন? আর টেনশন নয়, Emon Tex agency সবসময় আপনাদের পাশে আছেন। আমরা বাজারের সর্বোচ্চ রেট দিয়ে উইথড্র নিয়ে থাকি। আপনারা যারা ভাবছেন যে উইথড্র কীভাবে দিবেন বা উইথড্র নিয়ে চিন্তা করছেন বা ভয় পাচ্ছেন, তারা নির্ভয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলেই ওখানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন। এই WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে উইথড্র নিয়ে নিতে পারেন। আমরা বাজারে সর্বোচ্চ রেট দিয়ে উইথড্র নিয়ে থাকি। এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি কিভাবে Met Wallet setup করে। চলুন Met Wallet কিভাবে সেট আপ করে দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে হোস্টকে বলবো আপু মাই বিনসে অপশনে একটি ক্লিক করেন। তো মাই বিনসে ক্লিক করার পর তারপর বলবেন হলো উইথড্র অপশনে ক্লিক করেন। এই যে যে উইথড্র অপশনটি আছে এখানে ক্লিক করতে বলবেন। উইথড্রতে ক্লিক করার পর এখানে লেখা আছে হলো মেট ওয়ালেট, এই যে যে মেট ওয়ালেট অপশনটি আছে এই মেট ওয়ালেট অপশনে ক্লিক করতে বলবেন। মেট ওয়ালেটে ক্লিক করার পর তখন কনফার্মে ক্লিক করতে বলবেন, এই কনফার্ম অপশনে ক্লিক করতে বলবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার জিমেল আর ফোন নাম্বার এই দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে সেট করবেন, কারণ আপনি মেট ওয়ালেট ভেরিফাই করার সময় ফোন নাম্বার অ্যান্ড জিমেল দুইটা দিয়ে কিন্তু ভেরিফাই করা হয়েছে। তো চাইলে আপনি আপনার হোস্টের অ্যাকাউন্টে জিমেল দিয়েও লগ ইন দিয়ে দিতে পারেন, আবার চাইলে কিন্তু আপনি ফোন নাম্বার দিয়েও লগ ইন দিয়ে দিতে পারেন। আপনার মিট ওয়ালেটে যেই জিমেলটি আছে ওই জিমেলটা যদি লগ ইন দিতে চান হোস্টের অ্যাকাউন্টে, তাহলে আপনি জিমেলে ক্লিক করবেন। জিমেলে ক্লিক করার পর আপনার যে এখানে যে জিমেলটি আছে আপনার মিট ওয়ালেটের যে জিমেল ওটা বসাবেন। জিমেল বসার পর আপনারা হোস্টকে বলবেন আপনি নেক্সট অপশনে ক্লিক করেন। নেক্সট নেক্সটে ক্লিক করলে এখানে আপনাদের লেখা উঠবে হলো log in via email verification code. আপনারা সবসময় কি করবেন, কোড দিয়ে লগ ইন দিয়ে দিবেন, কখনো আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়ে দিবেন না। হোস্টটা পাসওয়ার্ড জেনে গেলে ঝামেলা আছে, ঠিক আছে। তো log in via Gmail code, তো জিমেল কোড আসার পর এখানে জিমেল কোডটা বসালে নেক্সটে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টে জিমেল কোড যাবে, কোডটা আইনা বসাবেন, হোস্টকে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করলে অথরাইজ আসবে, অথরাইজ ক্লিক করলে জিমেলটা সেট হয়ে যাবে। তো আপনারা চাইলে জিমেল এরকম ভাবে আপনাদের মিট ওয়ালেট সেট করে দিতে পারেন, আবার চাইলে আপনারা ফোন নাম্বারটা সেট করে দিতে পারেন। ফোন নাম্বারটা যদি সেট করে দেন সেক্ষেত্রে আপনারা ফোনে ক্লিক করতে বলবেন। ফোন ফোনে ক্লিক করার পর আপনাদের মিট ওয়ালেট যদি আপনাদের মিট ওয়ালেট যদি জিরো সহকারে খোলায় থাকেন তাহলে জিরো সহকারে হোস্ট করে দিবেন, আর যদি বলেন যে না জিরো সহকারে না জিরো বাদে খোলাইছেন তাহলে জিরো বাদে উঠে দিবেন। আবার বলতেছি জিরো সহকারে খুললে জিরো সহকারে দিবেন, জিরো বাদে খুললে জিরো বাদে দিবেন, ঠিক আছে। তো আমি কিন্তু জিরো বাদে মিট ওয়ালেটে খুলছি, তো আমি জিরো বাদে আমার ফোন নাম্বারটা উঠাবো। হ্যাঁ, মিট ওয়ালেটে ফোন নাম্বারটা ওঠার পর যে ফোন নাম্বারটা ভেরিফাই করছি ফোন নাম্বারটা ওঠার পর নেক্সট অপশনে ক্লিক করবো। এই যে নেক্সট অপশনটি আছে এখানে ক্লিক করতে বলবো। নেক্সটে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাইবে, আমরা কিন্তু কখনো ভুলও হোস্টকে পাসওয়ার্ড দিব না। ঠিক আছে, log in via S M S, via S M S A click করেন। Log in via S M S A click করলে আমরা কি কোডের মাধ্যমে হোস্টকে লগ ইন দেবো, ঠিক আছে। Log in by S M S A click করলে এরকম একটি ডাক সেল্টার আসবে, ডাক সেল্টারটি এটার সাথে কিন্তু এটা যায়, তার মানে এই বরাবর এই বরাবর আসলে এটা মিলে যাবে। তো আমরা ডাক সেল্টারটা এটা এই বরাবর এনে আমরা ছেড়ে দিব, বরাবর এনে ছেড়ে দিলে কিন্তু আমাদের কাছে কিন্তু এখন একটা কোড আসবে। যখন নাকি আমাদের কাছে কোড আসবে তখন কি করবো, আমরা আমাদের হোস্টকে কোডটা দিব।
হ্যাঁ, কোড দেওয়ার পর এরকম ভাবে এখানে অথরাইজ অ্যান্ড সুইচ অ্যাকাউন্ট লেখা উঠবে। আমরা অথরাইজ অপশনটিতে ক্লিক করবো। অথরাইজ, এই যে যে অথরাইজ অপশনটি আছে, আমরা এই অথরাইজ অপশনটিতে আমরা ক্লিক করব। তো আমাদের অথরাইজ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের মিট ওয়ালেটটি কিন্তু আমাদের হোস্টের অ্যাকাউন্টটা সেট হয়ে গেছে, সেট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে না? তো আপনাদেরকে একটা দেখা দিতেছি, দেখেন এই সেটিংসে ক্লিক করে আপনারা দেখে নেবেন। এই দেখেন আপনাদের মিট ওয়ালেট কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা এন্ড জিমেল দিয়ে ভেরিফাই করা, ঠিক আছে না? তো আপনারা চাইলে ফোন নাম্বার দিয়েও হোস্ট অ্যাকাউন্টে সেট করে দিতে পারেন, আবার জিমেল দিয়েও হোস্ট অ্যাকাউন্টে সেট করে দিতে পারেন।
আশা করি আপনাদের সবার মিট ওয়ালেট সেট আপ হয়ে গেছে। এখন আমার কাছ থেকে যারা উইথড্র নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের থেকে সর্বোচ্চ মূল্য দিয়ে উইথড্র নেব। তো আজকে এ পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।